আজকের সকালটা শুরু করলাম পান্তা ভাতের সাথে। আসলে পান্তা ভাত কিন্তু গরমের সময় খুবই মজা লাগে। গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগই সকালবেলা গরমের সময় পান্তা ভাত খায়। আর আমার তো পান্তা ভাতের সাথে শুকনা মরিচ ভাজা আর কাঁচা পেঁয়াজ এত পরিমাণ ভালো লাগে, সেটা তো কাউকে বলে বোঝাতেই পারবো না।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো এই যে আজকে সকালবেলা পান্তা ভাত ছিল, প্রতিদিনই সকালবেলা প্রায় পান্তা ভাত থাকে, আর পান্তা ভাত দিয়েই সকালটা শুরু করে দিলাম আজকে।
হুম।
তো পান্তা ভাতের সাথে আজকে আমি মরিচ আর পেঁয়াজ খাবো না, আজকে আছে ভেন্ডি ভাজি আর কালকে রান্না করা তরকারি আছে মিষ্টি কুমড়া, সেই তরকারি জাল দেওয়া ছিল, সেই জাল দেওয়া তরকারি পান্তা ভাতের সাথে খুবই মজা লাগে। আর সেই তরকারি দিয়েই এখন আমি ভাতটা খাবো সকালবেলা। তো অনেকেই হয়তো বা অনেক কিছু ভাবতে পারেন কিংবা অনেক কিছু মনে করতে পারেন, তবে যে যাই ভাবেন না কেন গ্রামের মানুষ কিন্তু পান্তা ভাত খুবই পছন্দ করে। আপনারাও খেয়ে দেখতে পারেন, পান্তা ভাত কিন্তু আসলেই খুবই মজা। আর একটা কথাই আছে কি জানেন, যে পান্তা ভাতের জল তিন পুরুষের বল। আপনি গরম ভাত খেয়ে যতটা তৃপ্তি না পাবেন, পান্তা ভাত খেয়ে কিন্তু গরমের সময় সকালবেলা তার থেকে বেশি তৃপ্তি পাবেন, এটাই বাস্তব। তো আমি ভাতগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কারণ পান্তা ভাত অনেক সময় ধুয়ে না নিলে পরে টক লাগতে পারে। তো আমি ভাতগুলো সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে যে লবণ দিয়ে মাখিয়ে ভেন্ডি ভাজি নিয়ে নিয়েছি, সাথে ওই যে মিষ্টি কুমড়া তরকারি ছিল সেটাও এখন নিয়ে নেব। নিয়ে তো আমি এখন এই দুইটা দিয়ে সকালের খাবারটা খেয়ে নেব। গরমের সময় পান্তা ভাত খেতে আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।
বিসমিল্লাহ।
আজকে সারাদিনে আমার অনেক বেশি কাজ রয়েছে আর সেগুলাই এখন করব। তো সকাল সকাল ভাত খেয়ে নিলাম। তারপর এই যে ভাত খেয়ে আমি ছাদের উপরে কিছু কাপড় চোপড় নেড়ে দিয়েছি আর এগুলো আমি পরিষ্কার করেছি। কিছুদিন হলো বেশ কাপড় চোপড় জমা হয়ে গিয়েছে, কারণ আবহাওয়া খারাপ, যার কারণে কাপড় চোপড় পরিষ্কার করতে পারছিলাম না। প্রতিদিনই প্রায় বৃষ্টি হয়, যার কারণে কাপড় চোপড় ওইভাবেই জমা করা রয়েছে। তো সেগুলো আজকে আমি পরিষ্কার করে দিলাম। তো বিশেষ করে এই যে আমার প্রতিদিন প্রায় ঝিনাইদহ যেতে হয়, এজন্য বোরকাগুলার খুবই প্রয়োজন। আর বোরকাগুলা কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, এজন্য এগুলো আমি সকাল সকাল পরিষ্কার করে দিয়েছি। তারপরে এই যে দেখেন আমি বোরকা যখন তুলতে গেছি তখন দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি করে আমি নিচে নেমে এই যে ছাগলটা নিয়ে আসতে যাচ্ছি, কারণ বৃষ্টিতে ভিজলে পরে ওরও ঠান্ডা লেগে যাবে। আর এই যে দেখেন মাঠে কিন্তু এখন পাট বোনা, আর পাটগুলা বেশ বড় হয়ে গেছে। আর এই পাটের সাথে কিন্তু এখন শিয়াল মানে শিয়াল তারপর আপনার বেজির উপদ্রবও বেড়ে গেছে।
বেজির আরেকটা নাম কি আমার জানা নেই, তবে আমরা কিন্তু বেজিই বলি। তো বেজি বললে কিছু কিছু লোক হয়তো বা চিনবেন না, তো আমার অন্য কোনো নাম জানা নেই, যার কারণে আর বলতে পারলাম না। তো বেজির থেকেও শিয়ালের ভয় বেশি। এই যে অনেক সময় কিন্তু শিয়ালের ভেত মানে এই শিয়াল হচ্ছে পাটের ভিতরে থাকে, আর ছাগল টাগল বাঁধা থাকলে পরে শিয়াল মাঠের থেকে ছাগলগুলা কিন্তু কামড়িয়ে মেরে ফেলে। তো সেই ভয়তে আমি তাড়াতাড়ি করে আরও নিতে আসলাম। তারপরও বৃষ্টি পড়ছে, যার কারণে আরও নিতে আসলাম। ছাগল নিয়ে যেয়ে এখন আমি ওর খেতে দেব। তো আবার দেখছি হঠাৎ করে বৃষ্টি হালকা হালকা কমেও গেছে। তো ভাবছি আবার যে একটু বাড়ির কাছাকাছি নিয়ে যে ওর মানে বেঁধে রাখি আর কি।
চলো।
তো যাই হোক, বগর বগর করতে করতে কিন্তু আমি আসল কথাটাই ভুলে গিয়েছি, আর সেটা হলো প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা অনুরোধ থাকে আমার, আর সেটা হলো যে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর একটি লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে দুপুরবেলা আমি রান্না করেছি, আর রান্নাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অফ ক্যামেরাতে করে নিয়েছি। রান্না করা হয়ে গেছে তখন আমি ভিডিও করলাম। আর এই যে রাইস কুকারে ভাত বসিয়েছি, আসলে ক্যামেরা রাইস কুকারের কাছে যেই নিয়েছি আর অমনি ঘোলা হয়ে গিয়েছে। তো এই দেখেন আমি রান্না করার আগে কিন্তু এই বিচালিগুলোও কেটে নিয়েছিলাম, আর এই বিচালি হচ্ছে ছাগলের জন্য কেটেছি আমি। এখন বর্ষার সময় ছাগল কিন্তু বিচালি ছাড়া কিছুই সেরকম খেতে চাচ্ছে না। তো বিচালিগুলো আমি ছোটো ছোটো করে কেটে রাখিছি, এখন উঠায়ে ফেলবো এগুলো। আর অন্যদিকে আমি কলপাড়ে কিন্তু অনেকগুলা কাপড় মাখিয়ে রাখিছি, এগুলাও পরিষ্কার করেছি, কিছুটা আপনাদের সাথে দেখিয়েছি। আর এইগুলা গোসলের সময় পরিষ্কার করব, এজন্য আমি ভিজায়ে রেখে দিয়েছি। তো এই দেখেন যে কথা সেই কাজ শুরু হয়ে গেছে। সকাল থেকে কিন্তু আকাশে মেঘ ছিল প্রচুর পরিমাণে। তো আমি কাপড় পরিষ্কার করেও কিন্তু ভাবছিলাম যে বিপদে পড়ে গিয়েছি, তারপরেও বেঁচে গিয়েছি, অনেকটা শুকিয়ে গেছে। তো দেখেন দুপুরে খাবার দাবার খাওয়ার পর পরই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তখন আমি একটু ছাদের উপরে যেয়ে মজা করছিলাম, আর বৃষ্টির সময় ছাদের উপরে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে সাথে মাঠের যে অপরূপ সৌন্দর্যর দৃশ্য সেটা কিন্তু দেখলেই মন ভরে যায়। তো আসলে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে এই জিনিসগুলো কিন্তু তাসনিমের, তাসনিমের মেজো কাকু আজকে সকালবেলা মালয়েশিয়া থেকে এসেছে, তো তাসনিমের জন্য এগুলা নিয়ে আসছে চকলেট। তারপরে এই যে ফলটার নাম জানো কি আমারও এখন মনে নাই, তবে তাসনিমের বাবাও যখন মালয়েশিয়া থেকে আসে তখন সেও এই ফলগুলা নিয়ে আসে। তো এই যে এই মেকআপ বক্সটা কিন্তু তাসনিমের মামা দিয়েছে, মানে ওর মেজো অমর ভাই।
মানে ওর বোনের জন্য, ওর বড় আপুর জন্য, আর আমার ছোট বোনের মেয়ের জন্য আর তাসনিমের জন্য তিনটা মেকআপ বক্স কিনে পাঠিয়েছে। তো বেশ দেখতে কিন্তু অনেক সুন্দরই দেখা যাচ্ছে। আমার মেয়ে তো সারাদিন এটা নিয়ে পড়েই আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।